নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। ভারতের স্বাধীনতার আটাত্তরতম বছর আগামী পনেরো আগস্ট, এটা আমাদের কাছে এক শুভ তথা পবিত্র দিন। ওই মহান দিনকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখতে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ ছিল দলের যুব মোর্চার তেরঙ্গা যাত্রা। জেলার বিভিন্ন মণ্ডলের সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দ ও রংপুর মালগ্রাম মণ্ডল যৌথ উদ্যোগে বিধানসভা ভিত্তিক এক তেরঙ্গা যাত্রা বের করা হয়। উধারবন্দ মণ্ডল যুব মোর্চার রানীর দিঘির পাড় থেকে এই তেরঙ্গা সূচনা করেন মণ্ডল যুব মোর্চার সভাপতি অনির্বাণ ভট্টাচার্য। তেরঙ্গা যাত্রা আইওসি পর্যন্ত গিয়ে সেখান থেকে ঘুরে কুম্ভীরগ্রাম সদ্ভাবনা হলে গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্য রাখেন মণ্ডল যুব মোর্চার সভাপতি অর্ণব ভট্টাচার্য, রংপুর ও মালগ্রাম মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, মণ্ডল প্রভারী বিমল দাস, তেরঙ্গা যাত্রার যুব মোর্চার সাধারণ সম্পাদক তপজয় রায় সহ সভাপতি রিঙ্কু দাস সহ আরো অনেকে। কুম্ভীরগ্রাম থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আজ আমাদের উধারবন্দ বিধানসভা থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের তিরঙ্গা যাত্রা, সেই যাত্রায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মালুগ্রাম রংপুর মণ্ডলের সভাপতি বিশ্বজিৎ দাস মহাশয়, আমাদের উধারবন্দ মণ্ডলের সহসভাপতি স্বরূপ দত্ত মহাশয়, আমাদের যুব মোর্চার উধারবন্দের সভাপতি অর্ণব ভট্টাচার্য, আমাদের ডিস্ট্রিক্টের যুব মোর্চার সহসভাপতি বিমল দাস, আমাদের সুকান্ত শুক্লবৈদ্য, নীলাঞ্জন ভট্টাচার্য। তো ওনারা তিনজন ডিস্ট্রিক্টের আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই বাইক র্যালিতে। তো সর্বপ্রথমে আমাদের আজকের মালুগ্রাম রংপুর মণ্ডলের সভাপতিকে আমি দুটি কথা বলার জন্য অনুরোধ রাখছি।
নমস্কার সবাইকে। আজকে উধারবন্দ বিধানসভার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার দ্বারা বাইক র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের সমস্ত ভারতবর্ষের সঙ্গে আমরা আমাদের যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রার অঙ্গ হিসাবে আমাদের আজকের এই বাইক র্যালি। উপস্থিত আছেন উধারবন্দ মণ্ডলের সহসভাপতি স্বরূপ দত্ত, রোহিত সিংহ এবং যুব মোর্চার উধারবন্দ মণ্ডলের সভাপতি অর্ণব ভট্টাচার্য, মালুগ্রাম রংপুর মণ্ডলের সভাপতি কাঞ্চন দেব সহ জেলা যুব মোর্চার পদাধিকারী যারা আছেন, মালুগ্রাম রংপুর মণ্ডল এবং উধারবন্দ মণ্ডলের যারা পদাধিকারীরা আছেন, সঙ্গে যারা যুব মোর্চার যারা সদস্যরা এবং বিভিন্ন মোর্চা থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকে যারা এই বাইক র্যালিতে যোগদান করেছেন, সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। এই যে আমাদের এই বাইক র্যালিটার আয়োজন করা হয়েছে, উদ্দেশ্য হলো যে ভারতবর্ষের জনগণের মধ্যে যে দেশাত্মবোধের যে ভাবটা যাতে আরো আমরা জাগিয়ে তুলতে পারি, নবপ্রজন্ম, আগামী প্রজন্ম যারা দেশকে চালাবে তাদের মধ্যে যাতে দেশাত্মবোধটা জেগে ওঠে, তার জন্যই আমাদের দল থেকে এই কার্যসূচি নেওয়া হয়েছে। আজকে যদি পরবর্তী প্রজন্মের মধ্যে এবং আমাদের মধ্যে যদি সেই দেশাত্মবোধটা থাকে না, তাহলে আপনারা দেখছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে যে ঘটনাগুলা হচ্ছে, সেই ঘটনাগুলা যদি আমরা সঠিক না থাকি, হয়তো আমাদের মধ্যেও সেই, আমাদের দেশেও সেই ঘটনাগুলা ঘটতে পারে। তার জন্য ভারতীয় জনতা পার্টি যেটা আমাদের সমস্ত ভারতবাসীর মধ্যে দেশাত্মবোধের ভাবটা যাতে জেগে ওঠে, যেটা বহাল থাকে, তার জন্য এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত। এবং এর মধ্যে সেই কার্যক্রমগুলি শেষ হওয়ার পর আমরা আমাদের আশেপাশের যাতে প্রতিটা নাগরিক, প্রতিজন নাগরিক যাতে ওনাদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করেন, সেই অনুরোধটা আমি রাখবো। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা নিজেরা তো উঠাবই, যাতে আমার পাড়াপড়শি সবাই যাতে আমরা জাতীয় পতাকাটা উত্তোলন করে একটা যেটা যেভাবে আমরা গত কয়েক বছর ধরে আমরা করে আসছি সেটা আমরা করব। এবং আমরা চাইব যে অনন্তকাল ধরে যেভাবে ভারতবর্ষে স্বাভিমান সার্বভৌমত্ব রক্ষায় আমাদের পূর্বপুরুষরা করে গেছেন, আমরাও ভবিষ্যতে সেই পতাকাটা তুলে রাখবো। এই বলে আজকের এই বাইক র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি আমার নমস্কার, আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার দু চারটি কথা বলা এখানে শেষ করলাম। ভারত মাতা কি।
আজকে আমাদের মধ্যে উধারবন্দের অন্যতম সহসভাপতি সৌরভ দত্ত মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো।
আজকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় স্তরের নির্দেশে আজকে যে এগারো তারিখ থেকে হর ঘর তিরঙ্গার যাত্রার আজকে সূচনা হয়েছে যে যুব মোর্চার পক্ষ থেকে, এটা যুব মোর্চাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে এখানে উপস্থিত রংপুর মালুগ্রাম মণ্ডলের সভাপতি মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়, কাশীপুর মণ্ডলের সভাপতি তথা যুব মোর্চার জেলার নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, তিন মণ্ডলের যুব মোর্চার সভাপতি, এখানে উপস্থিত আমার যুবক ভাইয়েরা, এখানে যারা উপস্থিত আছেন সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বাইক র্যালির মাধ্যমে হরঘর তিরঙ্গার যাত্রার একটি অঙ্গ হিসেবে। আমরা স্বাধীনতার চেতনা চেতনাবোধ রক্ষা করতে এবং আমাদের ভারত স্বাধীন হয়েছিল এর আগে থেকে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষ করেছি, এটারই অঙ্গ হিসেবে আজকে এখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে থেকে শুরু হয়েছে, বিভিন্ন ধরনের চোদ্দ তারিখ পর্যন্ত আমাদের অনুষ্ঠান সূচি আছে। আজকে যেভাবে সুন্দরভাবে এখানে এই আয়োজন করা হয়েছে তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চার তৃণমূল মণ্ডলের সভাপতি, জেলার নেতৃবৃন্দ সবাইকে আমরা উধারবন্দ মণ্ডল এবং তৃণমূল মণ্ডলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতে আমরা যে অনুষ্ঠান সূচি আরো আসবে আমরা সুন্দর ও সঠিকভাবে রূপায়ণ করব, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
ধন্যবাদ। আমাদের উধারবন্দ মন্ডল যুব মোর্চার সভাপতি অর্ণব ভট্টাচার্যকে দুটি কথা বলার জন্য অনুরোধ রাখছি।
আজকে এই তিরঙ্গা যাত্রার উৎসবে সম্মিলিত দুই মণ্ডল উধারবন্দ এবং রংপুর মালুগ্রাম মণ্ডল। তো প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি তারাপুর মালুগ্রাম রংপুর মণ্ডলের সভাপতি শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে, আর তার সঙ্গে তৎসঙ্গে আমাদের উধারবন্দের মণ্ডলের সহসভাপতি শ্রী স্বরূপ দত্ত মহাশয়কে, যে ওনারা আমাদেরকে যে গাইড দিয়ে আজকে এই শোভাযাত্রাটাকে সম্পন্ন করার চেষ্টা করছেন তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমার সহকর্মী শ্রী জয়দেব, যিনি তারাপুর মালুগ্রাম রংপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি, আর আমার সকল যুব মোর্চার কার্যকর্তাগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সদা সর্বদা এইভাবে দলের সাথে যুক্ত থাকবেন যাতে এই দলের কাজ আরো এগিয়ে যেতে পারে। আর বিশেষ করে যে আগামী তিন দিন আমাদের যে সমস্ত প্রোগ্রাম।